আসসালামু আলাইকুম বন্ধুরা, দুবাই শহরে ঝড় বৃষ্টি হওয়ার পূর্বে দুবাই শহরের আকাশে আল্লাহর এমন একটি মুজিজা প্রকাশ পেয়েছিল যা দেখার পর আপনারা সবাই চমকে যাবেন। বিগত দিনগুলোতে দুবাই শহরে হওয়া ঝড় বৃষ্টি যে পরিমাণে ধ্বংসলীলা চালিয়েছে তা আমরা সবাই নিজের চোখে দেখতে পাচ্ছি। কিন্তু ঝড় বৃষ্টির মতো হওয়া আজাবের পূর্বে দুবাইয়ের আকাশে কুদরতের এমন একটি মুজিজা প্রকাশ পেয়েছিল যা একটি ক্যামেরায় ধরা পড়েছে। আর বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এমন একটি ভিডিও বেরিয়ে এসেছে যা খুবই ভাইরাল হচ্ছে এবং দ্রুত গতিতে লোকজন তা শেয়ার করছে। যে ক্যামেরায় সে ভিডিওটি ধরা পড়েছে তা খুব উঁচু একটি বিল্ডিংয়ে লাগানো ছিল। আর ক্যামেরায় দুবাইয়ের শহরে আল্লাহ তাআলার আযাব আসার পূর্বে দৃশ্যটি রেকর্ড হয়েছে যা আপনাদেরকে অবাক করে তুলবে। আপনারা এই ভিডিওটি লাইক করুন বা নাই করুন, তবে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওতে দেখা যায় যে দুবাই শহরের আবহাওয়াটি একদম পরিষ্কার ছিল, আকাশে কোনো মেঘ দেখা যাচ্ছিল না আর বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু হঠাৎ কয়েক সেকেন্ডের মধ্যে আকাশে মেঘ জমা হওয়া শুরু হয় আর মেঘগুলো সবুজ রঙের ছিল, যেটা পুরো দুবাই শহরের আকাশকে ঢেকে ফেলেছিল। সবুজ রঙের মেঘগুলো আকাশে জমা হওয়ার পর ভয়াবহ ঝড় বৃষ্টি শুরু হয় এবং গোটা দুবাই শহরটি সমুদ্রের মতো পানিতে তলিয়ে যায়। বন্ধুরা, আপনারাও দুবাই শহরের ধ্বংসলীলার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন। সেখানে হওয়া ঝড় বৃষ্টি নিয়ে মানুষজনের কাছ থেকে বিভিন্ন ধরনের আলোচনা ও সমালোচনা বেরিয়ে এসেছে। কেউ কেউ এটাকে ফিলিস্তিনের শহীদ হওয়া মানুষ ও ছোট ছোট বাচ্চাদের বদদোয়া বলে আখ্যা দিচ্ছে। কেউ কেউ দুবাইবাসীদেরকে ইসরায়েলের সাহায্যে এগিয়ে যাওয়ার কারণে তাদের উপর আল্লাহ তাআলার আযাব নাজিল হয়েছে বলে মন্তব্য করছে। অনেকে বলছে যে তারা প্রাকৃতিক নিয়ম উল্লঙ্ঘন করে প্রাকৃতিক বিষয়ে হস্তক্ষেপ করেছে, অর্থাৎ কৃত্রিমভাবে মেঘ থেকে বৃষ্টি করানোর চেষ্টা করেছে, যার পরিণামস্বরূপ ভোগ করছে। আবার কেউ কেউ বলছে আরব দেশে আল্লাহ তাআলা তখন থেকে আযাব নাজিল করেছেন যখন থেকে তারা তাদের পবিত্র মাটিতে হিন্দুদের বড় বড় মন্দির নির্মাণ করানোর সরকারিভাবে ঘোষণা দিয়েছে। অন্যদিকে দুবাইয়ের সরকার একথা নিজেই স্বীকার করেছে যে বিগত পঁচাত্তর বছরে তারা এমন ঝড় বৃষ্টি কখনো দেখেনি। আর এ ঝড় বৃষ্টি যে পরিমাণে ধ্বংসলীলা চালিয়েছে তা অবর্ণনাযোগ্য। বন্ধুরা, বাহ্যিক দৃষ্টিতে দেখতে গেলে এসব কয়টি বিষয় সত্য হতে পারে, কিন্তু এর পাশাপাশি আল্লাহ তাআলার পক্ষ থেকে বেশ কিছু মুজিজা ও আলামত পূর্বে থেকেই আশেপাশে প্রকাশ পেয়েছিল।
যদিও দুবাইয়ের কাছে পৃথিবীর সবচেয়ে সেরা ও শক্তিশালী টেকনোলজি মজুদ রয়েছে, কিন্তু বিপদের সময় এগুলো কোনো কাজে আসেনি। বর্তমানে দুবাইয়ের সরকারের পক্ষ থেকে এসব আলামতগুলো পৃথিবীবাসীর সামনে প্রকাশ করা থেকেও বাধা দেওয়া হচ্ছে, কারণ যেহেতু দুবাই একটি আধুনিক ও উন্নত রাষ্ট্র, তাই তাদের এমন ধ্বংসের চিত্র এবং আল্লাহ তাআলার আযাবের দৃশ্য যদি সবার সামনে প্রকাশ পায়, তাহলে তারা মানুষের সামনে কিভাবে তাদের শয়তানিপূর্ণ মুখ দেখাবে এ নিয়ে তারা চিন্তায় ছিল। কারণ বন্ধুরা, তারা তাদের উঁচু উঁচু দালান, ভবন, মুদ্রা ও দিনার নিয়ে খুব গর্ব করত, কিন্তু তখন প্রাকৃতিক বিপর্যয়ের সময় এগুলো তাদের কোনো কাজেই আসেনি। হয়তো আল্লাহ তাআলা তাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে তার ছোট একটি আযাবের সামনে কারো অস্তিত্বই কিছুই নয়। আর বন্ধুরা, দুবাই হচ্ছে এমন একটি রাষ্ট্র যেটা বিগত সময়ে প্রকাশ্যভাবে ইসরায়েলের সমর্থন করে গিয়েছে, এমনকি ইসরায়েলের সাথে দুবাইয়ের গোপন মিটিং পর্যন্ত করা হয়েছে। যখন গাজায় বৃদ্ধ, যুবক, শিশু ও নারীদের শহীদ করা হচ্ছিল, তখন দুবাইয়ের এতটুকু সাহস ছিল না যে তারা ইসরায়েলকে নিয়ে আলোচনা পর্যন্ত করবে। অন্যদিকে দুবাইয়ের সরকার নিজের অর্থনৈতিক অবস্থা বৃদ্ধি করার জন্য রিয়াদ শহরে মন্দির পর্যন্ত নির্মাণ করিয়েছে। এখন বন্ধুরা, আপনারাই ভাবুন যে তাদের উপর আল্লাহ তাআলার আযাব কেনই বা নাজিল হবে না। সৌদি আরবের মতো পবিত্র মাটিতে মদের ব্যবসা করা হচ্ছে, ড্যান্স বার খোলা হচ্ছে, ডিজে ও নাচ গান এবং কত ধরনের অশ্লীলতাপূর্ণ কার্যক্রম করা হচ্ছে, অথচ এরা সেই আরব জাতি যাদেরকে আল্লাহ তাআলা অঢেল নিয়ামত দিয়েছিলেন। কিন্তু যখন উম্মতে মুহাম্মাদের পাশে দাঁড়ানোর সময় আসলো, যখন কথা ছিল মজলুম ফিলিস্তিনিদের সাহায্যের জন্য এগিয়ে যাওয়ার, তখন কেউই তাদের সাহায্যে এগিয়ে আসেনি। কারো মধ্যে ন্যূনতম মানুষত্ববোধ জাগ্রত হয়নি যে তারা ইসরায়েলের পণ্যগুলোকে তাদের রাষ্ট্রে ব্যান করে দিতে পারে, নিজের রাষ্ট্র থেকে ইসরায়েলের কাছে তেল পৌঁছাতে নিষেধাজ্ঞা তৈরি করতে পারে। বন্ধুরা, আবু দাউদের একটি হাদিসে হযরত শাবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ফরমান হলো যে খুব শীঘ্রই অন্যান্য রাষ্ট্র তোমাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেমনটা ক্ষুধার্ত ব্যক্তিরা খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে। এ কথা শুনে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন কি পৃথিবীতে মুসলমানদের সংখ্যা এতই পরিমাণে কম থাকবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, পৃথিবীতে তখন মুসলমানদের সংখ্যা অধিক পরিমাণে থাকবে, কিন্তু তাদের অবস্থা হবে বন্যায় ভেসে যাওয়ার ফেনার মতো। আল্লাহ তাআলা তাদের শত্রুদের মন থেকে তাদের প্রতি ভয় ভীতি দূর করে দেবেন, আর তাদের অন্তরে পার্থিব জীবনের প্রতি লোভ লালসা এবং মৃত্যুর ভয় সৃষ্টি করে দেবেন। আল্লাহু আকবার। আর বন্ধুরা, আজকে এসব দৃশ্যগুলো আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। আমাদের চারপাশে বর্তমানে এসবই ঘটে চলেছে। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।